এটা হচ্ছে প্যান ফ্রাই মোমো হচ্ছে, এটা টচ করে এটা গেবি গেবি, এটা খুব সুন্দর লাগবে খেতে।
হ্যাঁ, এটা কি হচ্ছে এটা?
biryani,
আচ্ছা, এটা কি biryani অ্যাকচুয়ালি?
Chicken biryani.
Chicken biryani. এক হাঁড়ি biryani দেয়, সঙ্গে একটা চিকেনের পিস, সঙ্গে দু পিস আলু আছে। এই চিকেনটা দেখাচ্ছি এবার তোমাকে। ঠিকই আছে বলটা, আমি দেখলাম ঠিকই আছে। গুড ইভিনিং, গুড ইভিনিং বন্ধুরা। আর আজকে আমি চলে এসেছি ষোলো নম্বর জাতীয় সড়কের উপরে নবরূপে সজ্জিত নিউ শীতল এসি ক্যাফেতে। এখানে নাকি ভ্যারাইটিস রকমের খাবার পাওয়া যাচ্ছে একদম বাজেটের মধ্যে। কি বিশ্বাস হচ্ছে না? সত্যি কথা বলবো, আমারও বিশ্বাস হচ্ছে না। আর বিশ্বাস এবং ভরসা করতে হলে আমার সাথেও থাকতে হবে এবং ভিডিওর সাথে থাকতে হবে। তাহলে আর কথা না বাড়িয়ে যাওয়া যাক নিউ শীতল ক্যাফে এসি রেস্টুরেন্টে। মানে একদম এসি ক্লাসিক রেস্টুরেন্ট, এই যে লেখাও আছে, সব দেখাবো। আর কিচেন রুমেও যাব, কিচেন রুমে নাকি biryani ও রান্না হচ্ছে, সব দেখাচ্ছি। তো যাওয়ার আগে বন্ধুরা ভালোবাসা, ষোলো নম্বর জাতীয় সড়কের উপরে আমি ফার্স্ট টাইম চলে এসেছি, শেয়ার করে যাই। আপনাদের ভালোবাসা ছাড়া আছে কি আর আমার খাওয়া দাওয়া ছাড়া কাজ কি? হ্যাঁ, কোথায়? নবরূপে সজ্জিত নিউ শীতল এসি ক্যাফেতে। চলো যাওয়া যায়, চলে আসো। নবরূপে নিউ শীতল এসি ক্যাফেতে একদম কিচেন রুমে আমরা চলে এসেছি। তো দাদা নমস্কার।
নমস্কার।
তো আপনি এটা কি করছেন কি?
পেঁয়াজ ভাজছি।
আর এটা কি, এটা কি মানে biryani র chicken?
হ্যাঁ, chicken
আচ্ছা, এগুলো এক একটা ওজন কত করে আছে?
একশো গ্রাম হবে।
এক একটা ওজন একশো গ্রাম। একটা তুলে দেখান আমার দর্শককে, একটা লেগ পিস তুলে দেখান।
হুম,
হ্যাঁ, এগুলো কত করে ওজন আছে?
একশো গ্রাম।
একশো গ্রাম। আচ্ছা, আর এখানে কি আছে? এখানে আলু কি অলরেডি বয়েলের জন্য যে রেডি হচ্ছে, তাই তো?
হ্যাঁ, বড় রেডি হবে।
কি কি মশলা দিয়েছেন এর মধ্যে?
তাতে নুন দেওয়া আছে আর কালার দেওয়া আছে।
আচ্ছা, কত পিস আছে আলু?
আলু ষাট পিস আছে,
ষাট পিস। আচ্ছা, এগুলো কি এক একটা এরকম গোটা গোটা পাবলিকের কাছে যায়?
একটা একটা গোটা গোটা যাবে।
এক একটা গোটা গোটা যায়? আচ্ছা দাদা, এখানে দাম কি রেখেছেন?
মাত্র নিরানব্বই টাকা।
মাত্র নিরানব্বই টাকা। এটা কি আনলিমিটেড রাইস হয়?
আড়াই মিনিট।
আচ্ছা, নিরানব্বই টাকায় এরকম গোটা গোটা আলু আর একশো গ্রাম ওজনের একটা chicken. কি কহারি biryani হচ্ছে ডেলি এখন?
ডেলি এক হাঁড়ি আর দু হাঁড়ি হয়।
আচ্ছা আচ্ছা দাদা, চিকেনটা কি আপনারা কি ফ্রাই করে নেন?
হ্যাঁ, ফ্রাই করলে হালকা ফ্রাই করে তারপর বল হয়ে যায়।
আচ্ছা, হালকা ফ্রাই করে নেন, তারপরে বয়েলে যায় নাকি? ওকে, চিকেনের বেরেস্তাটা কি রেডি?
রেস্ট।
আচ্ছা চলেন, একদম পুরো লাল লাল হয়ে গেছে পুরো, তাই তো?
হুম,
আচ্ছা, তো চলো বন্ধুরা দেখো, এই ছাকা তেলে কিন্তু biryani মানে চিকেনটাকে ফ্রাই করে নেয়, হাফ ফ্রাই হয়, তাই তো দাদা?
হ্যাঁ, হাফ ফ্রাই হবে,
হাফ ফ্রাই হয়ে তারপরে দমে যায়।
দমে যাবে।
আচ্ছা, আমাদেরকে সবই দেখানো হলো। বসে গেছে chicken ফ্রাই হতে, হাফ ফ্রাই হবে, তারপর দমে যাবে। আর এটা হচ্ছে আলুটাও দমে যাবে।
হাফ, এটা হাফ বয়েল হবে তাই তো?
হাফ বয়েল হবে।
আচ্ছা, আর এখানে তো chicken এখনো এতগুলো ফ্রাই হবে, তারপরে হাঁড়িটা সাজানো হবে। chicken যে হাঁড়ি সাজানো অলরেডি শুরু হয়ে গেছে। কি করছেন কি, এই যে মশলাটা কিসের এটা করছেন? মশলা কিসের মশলা হচ্ছে?
এটা এটা chicken এর ঝোল হচ্ছে।
হ্যাঁ, chicken, chicken এর ঝোল।
chicken ঝোল। হুম,
আচ্ছা, এটা কি biryani তেই যাচ্ছে?
biryani যাচ্ছে।
মানে যেটা বলা হয় পেঁয়াজের রসে কি এটা হয়েছে তাই তো?
হ্যাঁ, পেঁয়াজ রসুন,
আচ্ছা, কি কি মশলা দিয়েছেন একবার বলুন।
আদা আদা রসুন আছে, তেজপাতা আছে, এলাচ আছে, কাশ্মীরি আছে, লঙ্কা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছি খুব সুন্দর একটা ফ্লেভারও কিন্তু আসছে, ঠিক আছে।
হুম,
আচ্ছা, biryani র মশলা আপনারা কি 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 দেন biryani র মশলাতে?
এর মধ্যে জয়িত্রী থাকে, দারচিনি থাকে, জায়ফল থাকে, এলাচ থাকে, লবঙ্গ থাকে।
হ্যাঁ, আচ্ছা, মানে আপনারা নিজেরাই কুটে নিজেরাই হাতে বানান নাকি? মানে গোটা গোটা কিনে নিয়ে এসে এখানে পেস্ট করেন, মানে পিসাই হয় তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পেশাই হয়।
আচ্ছা, কতক্ষণ লাগবে? দশ মিনিট লাগবে। তারপরে আলুটা বয়েল হয়ে এখানে চলে যাবে। বন্ধুরা দেখো, আলু যে কেটে রেখেছিল বয়েলের জন্য হাফ ডান করে কিন্তু অলরেডি বসে গেছে। এই দেখো, আধা ঘন্টা, আধা ঘন্টার মধ্যে কমপ্লিট। তারপরে হাঁড়ি সাজানো আরো বাকি আছে, যা যা আছে সব হাঁড়ি সাজানো হয়ে যাবে তাই তো? ওকে ওকে, তো চলো বন্ধুরা, এবার কিন্তু ফাইনালি আমাদের হাঁড়ি কিন্তু সাজানো শুরু হচ্ছে। তো দাদা, পুরো কি হাফ ডান হলো না পুরো ডান হয়ে গেছে?
হাফ বয়েল।
হাফ বল, ঠিক আছে চলো। এবার কি দিচ্ছ মাংসের উপরে?
আলু দিচ্ছি।
এরকম বড় বড় আলু?
হ্যাঁ, বড়
আরে বাহ, এরকম গোটা গোটা আলু পায় তাই তো পাবলিক?
পার
আচ্ছা ঠিক আছে, দিন। এখানে টোটাল কত পিস আলু আছে?
ষাট পিস।
ষাট পিস। আচ্ছা, এরপর কি কি যাবে একটু বলতে থাকবেন? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দিতে থাকুন।
মশলা যাবে, কাশ্মীরি যাবে।
দিচ্ছেন এরপর?
এটা কাশ্মীরি,
আচ্ছা, এবার কি দিচ্ছেন?
এটা কেওড়া জল,
কেওড়া জল। এরপর মশলা, সেই biryani র মশলা, হ্যাঁ, যেটা নিজেদের হাতে করেন তাই তো?
এটা মশলা, biryani র মশলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
করে রেখেছি রে গ্রেভিটা, সেটাই এবার দিচ্ছ তাই তো? দাও দাও, পুরোটা দিয়ে দেবে নাকি?
পুরোটা লাগবে।
পুরোটাই?
হুম,
আচ্ছা, টক দইটা কতটা দেবে?
বেশ না আদা।
আচ্ছা, প্রথমে যখন আলুটা বয়েল করেছিলে তখনও দেওয়া ছিল না?
হ্যাঁ, তখন দেওয়া চলবে।
আচ্ছা, এবার কি দিচ্ছ?
এটা পেঁয়াজ ভাজা।
পেঁয়াজের বেরেস্তা, বয়েল চালটা দেবে তাই তো?
হ্যাঁ, চাউল যাবে তো।
বাস তাহলেই হয়ে যাবে। আর ঘিটা কখন দিচ্ছ?
হ্যাঁ, তাহলে ঘি চা ঝাঁকের পর নামাবো। হ্যাঁ, নামাতে।
নামাবার সময় ঘিটা দাও। আচ্ছা ওকে, চলো। নবরূপে নিউ শীতল এসি ক্যাফের কিচেন রুমে তো biryani র সময় তোমাদেরকে দেখানো হয়েছিল, তখন ছিল এই জায়গাটা biryani হচ্ছিল। আর আরেক দেখো, আরেকটা হচ্ছে এখানে পুরোটাই চাইনিজ আইটেম করে। এই হচ্ছে তিনি চাইনিজ শেফ।
এখন কি রান্না করছেন আমার জন্য বলুন?
এখন একটা এগ চাউমিন বানাবো।
চলেন বানান। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি কিছু করে রেখেছেন, এখানে কি কি করে রেখেছেন?
এইটা ফ্রাই মোমো হবে, প্যান ফ্রাই মোমো হবে, আর প্লাস ললিপপ রোস্ট এগ, আর ললিপপ হচ্ছে ফ্রাই।
আচ্ছা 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 আচ্ছা, এখানে একটা জিনিস আমার সব থেকে ভালো লাগলো, যেটা হচ্ছে পুরো ক্লিন কিচেন আপনারা রেখেছেন।
ঠিক আছে,
এর দায়িত্বটা কি আপনি সামলান?
আমাকে কারণ এইটা করে খাই, পরিষ্কার পরিচ্ছন্ন খাবার জিনিস সাফ সাফাই রাখাটা আমার কর্তব্য, সেই হিসাবে সেই সিস্টেমটাকে মেনে চলি।
মানে হ্যাঁ, ওকে, একদম পয় পরিষ্কার। কিন্তু আমি এসে সব থেকে এটাই আমি আগে দেখি, যেখানে আমরা ব্লগ করতে যাই কিচেন রুমটা কি পরিষ্কার?
একদম ছিমছাম পরিষ্কার, যে কোনো মুহূর্তে কেউ এসে চেকিং করলেও এটা সবসময় পাবেন।
ওকে দাদা, চলো দাদা এখন হচ্ছে কি
এটা হচ্ছে এগ চাউমিন।
এগ চাউমিন। চলো, প্রথমে তেল দিয়ে দিলেন,
হ্যাঁ,
কি কি দিচ্ছেন বলবেন?
ক্যাপসিকাম আছে, পেঁয়াজ আছে,
হ্যাঁ, আচ্ছা,
এটা ভেজিটেবিল, ভেজিটেবিল
হ্যাঁ, আচ্ছা, চাউমিন। আহা, এটা কিন্তু আমাদের দেখতে পাচ্ছি, এটা কিন্তু আমরা যেমন বাড়িতে সরু সরু চাউমিনটা খাই ঠিক একই কিন্তু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাদা, এটার দাম কি রেখেছেন এক চাউমিনের?
আশি টাকা।
আশি টাকা।
হ্যাঁ, হ্যাঁ, গোলমরিচ, হ্যাঁ, অন্য একটু ভিনেগার যাবে, আর একটু সস সস যাবে।
আচ্ছা, এটা লবণ জল, তাই তো? আচ্ছা, গোলমরিচ, আচ্ছা, এটা ভিনিগার নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেউ যদি সোয়া সস খেতে না চায় তাকে দেবেন না, তাই তো?
না না,
মানে কেউ যদি সাদা খেতে চলে সাদাই খাওয়াবে না?
সাদাই
আচ্ছা, এটা কি এক প্লেটের জন্য, তাই তো?
এক প্লেটের জন্য।
আচ্ছা, এটা মোটামুটি যা আপনি কোয়ান্টিটি দিয়েছেন মোটামুটি দুজন আরামসে খেয়ে নেবে, তাই তো?
হ্যাঁ, আলাদা। হ্যাঁ,
না আমি ভিডিও করতে এসেছি বলে দিয়েছেন নাকি?
না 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 না, এটা বড় বড় আমাদের এই সিস্টেমটাই থাকে।
এটা সবার জন্য একই? ওকে ওকে দাদা,
কোয়ান্টিটি
একদম রেডি।
মোমো স্যুপ,
আচ্ছা, মোমো স্যুপ প্রথমে কি কি দিলেন? ঘি দিলেন, আদা দিলেন, আর কাঁচা লঙ্কা।
আর একটু হ্যাঁ কাঁচ কাঁচা লঙ্কা,
আচ্ছা, আর কি দিলেন তারপর এবার?
ক্যাপসিকাম
আচ্ছা, এটা chicken স্যুপটা রেডি একদম না?
একদম কমপ্লিট।
আচ্ছা, এটা সম্বার দেওয়া হলো, যেটাকে বলা ডালে যেমন আমরা সম্বার দিই সেরকমই দিলেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এর মধ্যে কি কি দিয়েছেন chicken স্যুপে? প্রচুর chicken দেখতে পাচ্ছি কিন্তু।
chicken স্যুপ, হ্যাঁ, ভেজিটেবিল আছে, আচ্ছা, হালকা কাঁচা লঙ্কা থাকে, আচ্ছা, চিনি থাকে, আর লবণের পরিমাণটা লবণ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চিকেনের চান্স গুলো খুব, মানে এটা chicken মানে যেটাকে বলা হয় একদম ছোট ছোট কিমার মতন কেটে দিয়েছেন, পায় একদম।
কিমা করে যাতে সবাই পায়। বড় বড় থাকলেও তো অনেকে কি করতে পারবে না।
ওকে ওকে ওকে, আপ ডাউন হয়ে গেছে রাইসটাও, তাই তো? এবার একদম হাঁড়িতে চলে যাচ্ছে। হ্যাঁ, ও পুরো দেখো বন্ধুরা, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা সব কিন্তু এখানে দেওয়া আছে একদম ভাতের মধ্যে। আগে যখন ভাতের চালটা বসিয়েছিল সিদ্ধ করতে, মানে হাফ ডান করতে, তখনই কিন্তু দেওয়া ছিল।
আচ্ছা, এটা করতে ফুল ডান দম দিতে কতক্ষণ সময় লাগবে?
পনেরো মিনিট।
পনেরো মিনিট। আচ্ছা, কি করছো দাদা?
এইটা chicken পকোড়া।
chicken পকোড়া।
হ্যাঁ,
ও হো, এটার কি দাম রেখেছো chicken পকোড়ার?
এটা এক পিস কুড়ি টাকা।
এক পিস কুড়ি টাকা। আচ্ছা আচ্ছা, তোমার নামটা বলো দাদা।
আমার নাম শ্রী পশুপতি মাঝি।
পশুপতি মাঝি।
হ্যাঁ, এখানেই থাকি।
আচ্ছা, এখানেই থাকা হয় নাকি? আচ্ছা আচ্ছা, কত পিসের অর্ডার হলো আজকে এখনই?
এখনই এখন পঁচিশ পিস আছে।
পঁচিশ পিস। সানফ্লাওয়ার দিয়ে ভাজছেন না পিওর সর্ষের তেল?
প্রিয় সর্ষের তেল এটা।
পিওর সর্ষের তেল। তো भैया ये क्या दे रहे हो क्या? ঘি। আচ্ছা, ইয়ে কতটা দেবে, পুরোটাই? আচ্ছা আচ্ছা, তোমরা আলু বোকরার দাও না না? আচ্ছা, biryani র মশলা তাই তো? আচ্ছা, ওকে, দাও দাও দাও। চলো হাড়ি খোলো। এই তো, আহা আহা, এটা কি হচ্ছে এটা?
biryani,
আচ্ছা, এটা কি biryani অ্যাকচুয়ালি?
chicken biryani.
Chicken biryani. দাদা আমি একটু মজা করলাম। এটা স্যাফরনের কালার নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো চলো এবার চিকেনটা একটু দেখাও দাদা। আলু তো এরকম বড় বড়। দাদা এখানকে কি আলুর দাম কম নাকি?
আলু
তাই তো মনে হচ্ছে।
chicken, chicken এরকম chicken একশো গ্রাম।
আচ্ছা, এরকম chicken, এটা হচ্ছে একশো গ্রাম ওজন আছে নাকি?
হ্যাঁ,
দেড়শো? আচ্ছা, বসে খেলে হচ্ছে আনলিমিটেড, তাই তো?
না, আনলিমিটেড, আনলিমিটেড, যত এই একদম যত খুশি রাইস,
আচ্ছা, হ্যাঁ, যদি হারিয়েও চায় হারিয়েও খাইয়ে দেবেন,
একদম একদম। বসে খেতে পারলে হাঁড়ি যদি খেতে চাই হাঁড়িও দিয়ে দেবো, একদম বাজি বাজি,
বাজি ধরবেন তাই নাকি? আচ্ছা, সামনে বললেন কিন্তু ক্যামেরার সামনে, ঠিক আছে।
অন ক্যামেরাই বলছি।
আচ্ছা, এরকম রাইস, এটা কোন স্টাইলে biryani হচ্ছে? মধ্যমগ্রাম, বারাসাত, ব্যারাকপুর না এখানকার হাওড়া জেলার জামবেড়িয়া, জামবেড়িয়া স্টাইলে, তাই তো?
না, আমাদের এখানে এখানে এখানকার হাওড়া জেলার এই জামবেড়িয়ার। হ্যাঁ হ্যাঁ,
একদম ষোলো নম্বর জাতীয় সড়কের উপরে। হ্যাঁ, ওকে দাদা।
একদম একদম।
ভিতরে এবার দেখো ভর্তি কাস্টমার এসে বসে গেছে অলরেডি, তো খাবার নিয়ে চলে এসেছে। তো भैया अभी क्या दे रहे हो हांडी में?
ঘি।
ঘি। আচ্ছা, একদম নতুন স্টাইলের, যেটা হচ্ছে জামুরিয়া ষোলো নম্বর জাতীয় সড়কের উপরে, এখানেই কিন্তু একমাত্র পাওয়া যায় যে মাটির হাঁড়িতে, মানে হান্ডি chicken biryani. তো প্রথমে আমরা দেখলাম কি ঘি দিয়ে দিয়েছে একদম। আচ্ছা, दीजिए, एकदम भर भर के दीजिएगा तो।
হুম,
अच्छा
নিয়ে এসো ঝপ করে।
अच्छा,
ওইগুলো প্যাকেট এই এতে আছে দেখ, এই সাইডে।
क्या दे रहे हो? आलू।
আলু।
अच्छा, और chicken.
তিনটে চাউমিন করো।
চাউমিনটা হয়ে গেছে পার্সেল।
তো দাদা এরপর কি হবে? এটা দমে যাবে।
দমে যাবে, দমে যাবে।
আচ্ছা, এটা একদম পুরো দমে বসবে। হ্যাঁ, ওকে দাদা চলো।
হুম।
তো দাদা আপনি এটা কি করছেন কি আবার?
এটা হচ্ছে অ্যাকচুয়ালি এটা pan fry momo।
Pan fry momo.
হ্যাঁ, এটা পেঁয়াজ দেওয়া হয়েছে, এরপরে ক্যাপসিকাম দেবো,
আচ্ছা, প্রথমে কি কি দিলেন? হ্যাঁ, আচ্ছা, শুধু পেঁয়াজই আছে না রসুনও আছে?
আর রসুনও দেবো, পেঁয়াজ দেবো, ক্যাপসিকাম দেবো।
আচ্ছা, আর সঙ্গে ঘি দিয়ে করছেন নাকি এটা?
না, এটা এমনি প্লেন তেল।
সানফ্লাওয়ার।
হ্যাঁ,
আচ্ছা,
একটা বাটিতে একটু প্লেন জল, সাদা জল,
আপনাদের এখানে কোনো খাবারের নিয়ে কোনো কথা হবে না, তাই তো? কোনো কম্প্রোমাইজ হচ্ছে না, যা মানুষ চাইবে সেটাই খাওয়াবেন, অরিজিনাল খাবার, তাই তো?
কোনো দুর্নম না, আমরা কোয়ালিটিটা মেনটেন করি।
আচ্ছা, সে তো আপনাদের কিচেন রুম দেখলেই বোঝা যাচ্ছে। সত্যিকারে আমার এই কিচেন রুম দেখে সত্যি ভক্তি এসে গেছে।
এটা হচ্ছে প্যান ফ্রাই মোমো হচ্ছে, এটা টস করে এটা গেবি গেবি, এটা খুব সুন্দর লাগবে খেতে।
হ্যাঁ, মানে জাস্ট এটা এখানে প্রথম আপনাদের এই জাতীয় ষোলো নম্বর জাতীয় সড়কে আপনাদেরই নিউ শীতল ক্যাফেতেই পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ললিপপটা রোস্টেড আর
আচ্ছা আচ্ছা, এখানে কি আর একটা দেখলাম chicken পকোড়া না কি ললিপপ?
ললিপপ chicken রোস্টেড, রোস্টেড।
ললিপপও কি ওরকম রোস্টেড করে দিচ্ছেন? ওরে লাভলি, মানে এই প্রথম কিন্তু ফার্স্ট টাইম।
হ্যাঁ,
চলুন, একদম রেডি।
রেডি।
আচ্ছা, কি কি নিয়েছি দেখো, এখানে আছে স্টিম মোমো, ফ্রাইড মোমো, সঙ্গে স্যুপ আছে, সঙ্গে শেজওয়ান সস আছে, আর দিয়েছে ফ্রাইড ললিপপ। ওকে, আর এখানে আছে রোস্টেড ফ্রাইড মোমো, আর সঙ্গে দিয়েছে রোস্টেড ফ্রাইড ললিপপ, আর দাম তো বলেই দিয়েছে। আর এটা হচ্ছে স্পেশাল chicken biryani, এখানেই কিন্তু একমাত্র এইসব আইটেম পাওয়া যায়। অন্য অন্য জায়গায় তুমি যাবে এই জাতীয় ষোলো নম্বর জাতীয় সড়কের উপরে শুধু মানে স্টিম মোমোটাই পাবে। আমি একটা স্টিম মোমো ভেঙে দেখাচ্ছি, এই দেখেছো এখানে ভিতরে স্টাফিংটা দেখো চিকেনের একদম কিন্তু ভর্তি আছে। এবার খাওয়া যাক। তো কি দিয়ে, আর এই যে শেজওয়ান সস একটু ডিপ করে নিয়ে এটা দিয়ে তো খাওয়া যাক। তো প্রথমে জয় মা অন্নপূর্ণা। একটু স্পাইসি আছে, যারা স্পাইসি খেতে ভালোবাসে ঝাল তাদের জন্য বেটার, কিন্তু বাচ্চাদের জন্য এটা বেটার নয়। কতটা ঘন দেখো, আর চিকেনের চান্সগুলো দেখেছো একদম কিন্তু ভর্তি আছে, ভেজিস আছে দেখেছো। এবার একটু খাওয়া যাক। এর মধ্যে কিন্তু ডিমও দেওয়া হয়েছে, ঘিও আছে, ঘি আর ঘিয়ের স্মেল আসছে। চলো এবার আমি দেখাচ্ছি chicken ফ্রাইড মোমো, যেটা ফ্রাইড করেছে। আরেকবার ডিপ করে খেলাম শেজওয়ান দিয়ে। হুম, স্টিম মোমোর ভিতরে যে স্টাফিংটা রয়েছে ফ্রাইড মোমোর একই আছে, দুটোই একইভাবে বানাচ্ছে। চলো, এটা ফ্রাইড ললিপপ, এটা আর কি আছে টেস্ট, এটা তো একই থাকবে। এই যে গ্রেভিটা করেছে সস দিয়ে, চায়না সস দিয়ে যে তোমার গ্রেভিটা বানিয়েছে, অ্যাকচুয়ালি এর মধ্যে তোমাদেরকে দেখানো হয়েছে পেঁয়াজ আছে, রসুন আছে, আদা আছে, সঙ্গে আছে একদম কিষানের টমেটো সস আছে, আর হচ্ছে সোয়া সস দিয়েছে। চলো এটা খেয়ে দেখা যাক, দারুণ হয়েছে। এই যে ফ্রাইড মোমো দেখছো, এটাও একই আছে, কিন্তু এটা হচ্ছে কি, এটা সসে টস করে দিয়েছে বলে সেই জন্য হয়ে গেছে এটা প্যান ফ্রাই মোমো। খাওয়া যাক, ভুলে গেছি। খুব সুন্দর, সঙ্গে এতটা স্যালাড দিয়েছে। হুম, এইটা কিন্তু প্লেটটা নিয়েছিলাম biryani টা এখানে ঢালবো বলে, দেখেছো এক হাঁড়ি biryani দেয়, সঙ্গে একটা চিকেনের পিস, সঙ্গে দু পিস আলু আছে। তো প্রথমে আমি একটু করে রাইসটা নিই, আর প্রায় ছ থেকে সাত মাস বাদে আমি কিন্তু আবার পুরো হাঁড়ির কিন্তু মেকিংটা তোমাদেরকে দেখানো হয়েছিল। এই চিকেনটা দেখাচ্ছি এবার তোমাকে, খেয়ে দেখা যাক। যখন হাঁড়িটা সাজানো হয়েছিল এর মধ্যে ঘি দিয়েছিল, ঘিয়ের এত ঘিয়ের স্মেল আসছে, মারাত্মক ঘিয়ের স্মেল আসছে সত্যি। দেড়শো টাকা দাম, এরকম একটা বড় গোটা হাঁড়িতে তোমাদেরকে biryani, chicken স্পেশাল হান্ডি biryani একমাত্র পাওয়া যাচ্ছে নিউ শীতল এসি ক্যাফেতে। চলো, আলুটা খুব সুন্দর বয়েল হয়েছে, এই দেখো হালকা টাচ করেছি, দেখেছো চলে এসছে ভেঙে। চলো, আর চিকেনটা কিন্তু এনারা প্রথমে তেলে ফ্রাই করে না, হাফ ডান করে না, তারপরে সিদ্ধ করতে পারে ফুল ডান করার জন্য হাঁড়িতে দেয়। এই দেখো প্রথমে কিন্তু খুলে চলে এসছে, এত সুন্দর বয়েল হয়েছে। বয়েলটা আমি দেখলাম ঠিকই আছে। চলো, প্রচুর ঘি দিয়েছে, এত ঘিয়ের স্মেল আসছে, আবার রিপিট করছি, মারাত্মক। কিন্তু ঘিটা খুব সুন্দর ঘি, প্রচুর ভালো ঘি দিয়েছে। তো একটাই কথা বলবো, এখানে আরো অনেক আইটেম ছিল, কিন্তু যদি এই আইটেম খেতে হয় আমাকে মোটামুটি এখানে আরো এক ঘন্টা সময় দিতে হবে। এখন বাজে প্রায় সাতটা। আমাদের দেখো আমি দেখাচ্ছি, এই যে আমার প্রায় সাতটা বেজে গেছে। আমাকে কিন্তু বাড়ি ফিরতে হবে, বেশি লেট করা যাবে না। আর এনাদের কিন্তু প্রোগ্রাম মানে খাওয়া দাওয়া আরম্ভ হয় বিকেল পাঁচটা থেকে খাওয়া দাওয়া। তো চলো খেয়ে পুরোপুরি আবার আসছি তোমাদের সাথে।
Two thousand years.
Good evening ma'am, আপনার ভালো নাম কি আছে?
Good evening. Muna Das.
কতদিন ধরে এখানে আছেন, কাজ করছেন? মানে আপনি তো একজন এখানকার এমপ্লয়ি, তাই তো?
হ্যাঁ, প্রায় দু বছর।
কতদিন ধরে আছেন? আচ্ছা, এই ক্যাফেতে কি কি পাওয়া যাচ্ছে, কি কি?
আমাদের ফার্স্ট সকাল থেকে শুরু করি। টিফিনে আছে ঘুগনি, মুড়ি, পুরি, ঘুগনি বা আলুর দম আর ডিম টোস্ট, মাত্র কুড়ি টাকায় ওটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর তারপরে ডিনারে আছে, ওটা আছে biryani, রাইস আছে, চিলি chicken, chicken কষা, যেরকম যে যেটা
মানে লাঞ্চটা হয় না, ডিনারটা দিয়ে শুরু হয়ে যায়, তাই তো? শুধু সকালে ব্রেকফাস্টটাই হয়।
ব্রেকফাস্টটা হয়।
আর
ডিনারে যেরকম সন্ধ্যে টিফিনে যেটা আছে সেটা হচ্ছে তোমার চাউমিন হবে, মোমো হবে, এগ রোল, মোগলাই, এরকম ধরনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম বাজেটের মধ্যে তো?
হুম হুম একদম বাজেট।
আচ্ছা, নাইনটি নাইনে biryani দিচ্ছে, এটা কি আনলিমিটেড দিচ্ছে কি?
হুম, হ্যাঁ, বসে খেলে আনলিমিটেড।
বসে গেলে আনলিমিটেড। আচ্ছা, এখানে নাকি একটা শুনেছি এসে যে হান্ডি chicken biryani হয়, এটা কি হাঁড়ির মধ্যে বয়েল হয় পুরোটাই?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম মাটির হাঁড়ির মধ্যে, যেটার মধ্যে স্বাদ একটা অন্যরকম আসে।
মাটির হাঁড়ির মধ্যে? একশো বার। তো দাদা নমস্কার।
নমস্কার।
তো আপনার এই যে শীতল ক্যাফে, আপনি কতদিন ধরে এখানে রেস্টুরেন্টটা চালাচ্ছেন?
মানে এটা অন্যজন চালাচ্ছিলেন, তো ঠিকঠাক শেপ না থাকার জন্যে একটু দুর্বল হয়ে পড়ে।
হুম,
তো তারপরে আমার কাছে রিকোয়েস্ট আসলো যে আপনার তো একটা এক্সপিরিয়েন্স আছে, যদি একটুখানি দেখেন তাহলে রেস্টুরেন্টটা আবার পূর্ণগতিতে দৌড়াতে পারে।
আচ্ছা
তো সেই কারণে ঠিক গত সপ্তাহ রবিবারে আমি নতুন করে ওই যে নবরূপে বলা হচ্ছে না, নতুন করে গত রবিবার আমি এটাকে শুরু করি।
আচ্ছা, আপনি নিয়েছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ। তো ওই রবিবারে নতুন করে শুরু করার পরে একবার যারা খেয়ে গেছে তার রিপিট কাস্টমারগুলো বিভিন্ন জায়গা থেকে ফোন আসছে, দাদা হোম ডেলিভারি হবে, দাদা আমরা কীভাবে যাব, কোন রাস্তায় যাব। তো এরকম একটা বিশাল ইফেক্ট পড়েছে যে না সত্যি এখানে যে প্রোডাক্টগুলো আমরা খাই রীতিমতো সুস্বাদু এবং খুব কম দাম,
একদম বাজেটের মধ্যে।
একদম বাজেটের মধ্যে।
আচ্ছা, এবার একটা কথা বলুন, আপনি যে বলছেন নাইনটি নাইনে ভরপেট chicken biryani, কি ব্যাপারটা বলুন তো, ফান্ডাটা কি আছে পিছনে?
হ্যাঁ বলুন। হ্যাঁ, ভরপেট chicken biryani. ব্যাপারটা হচ্ছে কি যে আমরা দেখেছি আমাদের আশপাশে যেসব রেস্টুরেন্টগুলো আছে ওরা সব একশো দশ টাকা একশো কুড়ি টাকায় মোটামুটি একটা biryani প্যাকেট সিস্টেম করে, যেটা খেয়ে লোক তৃপ্তি পায় না।
তাতে একটু মার্জিন ওরা বেশি রাখে। আমি একটু চিন্তা ভাবনা করলাম তাহলে যে রুরাল এলাকা, যে এখানে biryani খেয়েও আবার ঘরে না কিছু খেতে হয়, সেই জন্য একটা ব্যবস্থা করেছি যে যদি আমরা এটা ভরপেট করে দিতে পারি তাহলে একটু কাস্টমার খুশি হবে, আমার হয়তো মার্জিনটা একটু কম থাকবে।
আচ্ছা, মানে একটা কথা বলতে পারি, এই যে আনলিমিটেড ব্যাপারটা সেটা কিন্তু একমাত্র বারাসাত, মধ্যমগ্রাম, মানে হাবড়া, বনগাঁ এইসব জায়গায় চলছে।
হ্যাঁ,
তার মানে এটা কিন্তু আপনার রেস্টুরেন্টে ফার্স্ট চালু হয়ে গেল আনলিমিটেড।
ফার্স্ট চালু হয়ে গেল আনলিমিটেড।
এই আনলিমিটেড আনলিমিটেড কনসেপ্টটা আপনি প্রথম চালু করলেন, তাই তো?
হুম, হ্যাঁ, তাই।
আচ্ছা, এবার একটা কথা বলুন, আপনার এখানে আসবে কি করে, তার লোকেশনটা একবার ভালো করে, মানে কেউ যদি হাওড়া থেকে বা কলকাতা থেকে, মানে কেউ এদিক থেকে কেউ আসতে চায়, সেটা কিভাবে আসবে বলে দিন।
এখন যেহেতু আমরা এটা ষোলো নম্বর জাতীয় সড়কের উপরে আছে, ছ নম্বর ছিল, এখন এটা ষোলো নম্বর হয়েছে।
আগে তো এটা ছ নম্বর ছিল,
তো যেহেতু জাতীয় সড়ক আছে, তাহলে বোম্বেগামী রোডে মানে ধর্মতলা থেকে হোক আর সেই ইয়ে থেকে হোক, কলকাতা থেকে হোক, হাওড়া থেকে হোক, হুগলি থেকে হোক, এই রুটে সব রকম বাস চলে।
এটা অ্যাকচুয়ালি দীঘার রুট, তাই তো?
আর দীঘা রুট, ঠিক আছে, দীঘা রুট।
একদম।
তো বিভিন্ন জায়গা থেকে বাস এটা দিয়ে যায়, মানে এখানে পাশে যে কটা ডিস্ট্রিক্ট আছে সব কটারই বাস এটা দিয়ে যায়।
আচ্ছা, যাচ্ছে,
এদিকে মেদিনীপুর থেকে শুরু করে যত রকম ওয়েস্ট মেদিনীপুর, ইস্ট মেদিনীপুর, তো নর্থ মেদিনীপুর যত আছে সব এটা দিয়েই পাশাপাশি হয়।
ওকে,
তো স্থানটা হচ্ছে জামবেড়িয়া, জামবেড়িয়া বাস স্টপেজ। এখানে নামার সঙ্গে সঙ্গে বুঝতে পেরে যাবেন। দ্বিতীয় কথা, বোম্বাই রুটে আপনার গুগলে গুগলে যদি ম্যাপে দেখেন আমার রেস্টুরেন্টকে পাওয়া যাবে, যে কত কিলোমিটার আর বাকি আছে, কোনখানটায় আছে, ডিটেলস পেয়ে যাবেন।
তা আপনার রেস্টুরেন্টে পাওয়া যাবে। আচ্ছা, সঙ্গে কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেবেন, বলে দিন একটু।
কন্ট্যাক্ট নাম্বারটাও থাকবে, seven four three double nine seven double one eight three.
আচ্ছা, কটা থেকে আপনাদের অ্যাকচুয়ালি আরম্ভ হয় আর কটায় গিয়ে শেষ হচ্ছে?
হ্যাঁ, আমাদের অ্যাকচুয়ালি আরম্ভ হচ্ছে চারটে থেকে, বিকেল চারটে থেকে, বিকেল চারটা থেকে।
বিকেল চারটে থেকে। সকালে কি কোনো ব্রেকফাস্টের ব্যাপার থাকছে?
সকালবেলা ব্রেকফাস্ট হয়, সকালবেলা ব্রেকফাস্ট হয়।
সকালে ব্রেকফাস্টটা আছে। আচ্ছা, আর বিকেল চারটে থেকে রাত্রি, আচ্ছা রাত্রি কটা অবধি?
আর বৈকাল চারটে থেকে সব সব কিছু শুধু আমরা। হ্যাঁ, রাত্রি আরাম রাত দুটো, রাত দুটো, রাত দুটো।
রাত্রি দুটো, রাত্রি দুটো অবধি। মানে এটা তো যেহেতু জাতীয় সড়ক, অনেকে রাতের বেলা ট্রাক নিয়ে যাচ্ছে, খিদে পেয়েছে খাবে, সেই জন্য দাঁড়িয়ে গিয়ে খেয়েও নিচ্ছে।
হ্যাঁ, যেহেতু হ্যাঁ হ্যাঁ যাচ্ছে তো, হ্যাঁ রাত্রেবেলা বেশি, হ্যাঁ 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 হ্যাঁ
আর একটা কথা বলি, আপনারা কিন্তু একটা খুব সুন্দর চায়ের কনসেপ্ট রেখেছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
চাটা কিন্তু আমি খেয়েছি, দারুণ বানাচ্ছে যিনি বানাচ্ছেন। আর এখানকার যারা এমপ্লয়িরা আছেন, সত্যি তাদের ব্যবহার খুব ভালো। আমি সত্যি বলছি, মন ভরে গেছে আমার ওনাদের ব্যবহার। ধন্যবাদ দাদা, নমস্কার।
নমস্কার।
নবরূপে নিউ শীতল ক্যাফে থেকে, মানে এসি ক্যাফে থেকে খাওয়া দাওয়া তো করলাম। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমাদের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, সঙ্গে লাইক করবেন, কিন্তু সাবস্ক্রাইব করতে আপনারা শায়দ ভুলে যাচ্ছেন, তো সাবস্ক্রাইবও করে দেবেন। তাহলে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ব্লগে আর একটা নতুন ডেস্টিনেশনে। ততক্ষণের জন্য আপনাদের থেকে টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, জয় ভারত।